Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ভক্ত সঙ্গে কথোপকথনে স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ভক্ত, আমরা তো আনন্দের সন্তান, তবে সবসময় আনন্দে থাকি না কেন? সবসময় দুঃখ কেন? মহারাজ, দেখতে হবে দুঃখ কোথা থেকে আসছে। দেখা যায় চাওয়া থেকে দুঃখ আসে, যেগুলি আমরা চাই সেগুলি পাই না, তাই দুঃখ। কিন্তু যখন চাহিদা আর থাকে না তখন আনন্দ। ভক্ত, কিন্তু ঠাকুরকে যে চাই সেটা কি না পেলে দুঃখ হয় তো? মহারাজ, সে চাওয়ার কথা আলাদা, সেটা না পাওয়ার দুঃখ নয়, সে দুঃখের মধ্যেও আনন্দ আছে। ভক্ত, ঈশ্বর তো অনন্ত, তার তো ইতে নেই, ঠাকুর বলেছেন। মহারাজ, কিন্তু তখন এমন অবস্থা হয় একটু পেলেই আনন্দ, গঙ্গার জল স্পর্শ করলেই পুরো গঙ্গাকে স্পর্শ করা হলো, পুরো গঙ্গাটা কি আর স্পর্শ করতে হবে? ভক্ত, আমরা তাকে কি করে বুঝব, কেমন করে নিঃসংশয় হব? মহারাজ, আমাকে কেমন করে বুঝছো ঠিক তেমন করে বুঝবে। ভক্ত, এই যে কারো সঙ্গ ভালো লাগে না, এটা কেন? মহারাজ, যখন ঈশ্বরের ওপর আকর্ষণ বেশি হয় তখন কারোকে ভালো লাগে না, খালি তার স্মরণ মনন এইসব ভালো লাগে। ভক্ত, সেদিন বলা হয়েছিল যেটা তোমার কর্তব্য মনে হবে সেটা করতে হবে। আবার আপিসের কাজে বাজে খরচ হয়ে যাচ্ছে বলায় বললেন মনটা ওই দিকে আছে। এই দুটো কথার মিল খুঁজে পাইনি। মহারাজ, আপিসের কাজটা তো তোমার কর্তব্য, মনের সে অবস্থা এলে কর্তব্য আর থাকে না, তার জন্য পাগল হতে পারলে কর্তব্য থাকে না। ভক্ত, পাগল হওয়া যায় না? মহারাজ, চায় কে? পাগল হলে কেউ বলে সবাই আমায় মারে, আবার ঠাকুর বলেছে আমায় দে মা পাগল করে। ভক্ত, চেষ্টা তো করি, হয় না কেন? শক্তি কি কম? মহারাজ, শক্তি বেশি হলে বেশি করা যায়, শক্তি কম হলে বেশি করতে পারে না, সেই শক্তি বাড়াতে হবে। ভক্ত, কি করে বাড়বে? মহারাজ, শারীরিক শক্তি বাড়বে এক্সারসাইজ করে, শক্ত শরীর করে তবে লাগতে হবে। ভক্ত, আমাকে কাল বলেছিলেন উপরি সময়টা ভগবানকে দিই, কিন্তু অফিসের কাজ করতে করতে অনেক বাজে খরচ হয়ে যায় মনের, তখন কি করব? মহারাজ, সব কিছুতেই তাকে চিন্তা করতে হবে। নগর ফেলো মনে করো প্রদক্ষিণ শ্যামা মাকে।
ভক্ত, না, উপরির কথা আমি বলছি না। সেটা কি? মহারাজ, উপরি মানে ওপর ওপর, আন্তরিক নয়। আন্তরিক হলে তার কতকগুলি লক্ষণ আছে, যেমন কোনো জিনিস হারালে তার জন্য দুঃখিত নয়, কোনো নতুন জিনিস পেলে ও তার জন্য আনন্দিত হয় না। সুখে দুঃখে সমভাব, সবই তিনি করছেন, নিজের কোনো ইচ্ছা নেই, তার ওপর নির্ভর করছে সব। ভক্ত, এই নির্ভরতা কি করে হয়? মহারাজ, অভ্যাস করতে হয়। ভক্ত, অভ্যাস মানে ধ্যান, জপ, শুদ্ধ জীবন যাপন, এই তো? মহারাজ, হ্যাঁ, এটা সাধনা। সাধক তার উপর নির্ভর করবে, আর সিদ্ধ পুরুষ এসবের পারে থাকে, তাদের সব অবস্থায় সমভাব। ভক্ত, আমার দুটো গোলমাল হয়ে যাচ্ছে যে তার উপর সম্পূর্ণ নির্ভর করতে হবে, আবার সাধন ভজন করে তাকে লাভ করতে না পারলে অপ্রাপ্তির জন্য দুঃখও হবে। মহারাজ, সে অবস্থা হলে অপ্রাপ্তির কিছু থাকে না, সব পাওয়া হয়ে যায়, সব পেয়েছির আনন্দ। ভক্ত, সেটা কি বুঝতে পারছি না? মহারাজ, সে অবস্থা নিজে না বুঝলে কেউ বুঝতে পারে না, যার হয় সে বুঝতে পারে। খিদে পেলে তুমি বুঝবে তোমার খিদে পেয়েছে, তখন না খেলে হবে? যার খিদে পায় সেই বোঝে। ভক্ত, কিন্তু আমাদের তো খিদে আছে। মহারাজ, খিদে থাকলেও খাবারটা পরিপূর্ণ হচ্ছে না, যখন পরিপূর্ণ হবে তখন আর কোনো প্রশ্ন থাকবে না, সব কিছুই মনে হবে পরিপূর্ণ। ভক্ত, বাইরের কথা কমানো তো সোজা, কিন্তু মনের কথা কি করে কমানো যায়? মহারাজ, যদি মন কোনো একটা ব্যাপারে নিবিষ্ট থাকে তাহলে কি সেখানে অন্য চিন্তা আসতে পারে? তুমি যদি চেষ্টা অভ্যাসের দ্বারা মন তাতে লিপ্ত রাখো, তখন আপনিই মন থেকে অন্য চিন্তা দূরে সরে যাবে। সাধনার দ্বারা এ সম্ভব। ভক্ত, যখন খুব চিন্তাভাবনা হয় তখন কি করব? মহারাজ, তার চিন্তা করবে আর খুব প্রার্থনা করবে। ভগবান আমাদের সবচেয়ে কাছে আছেন, ভিতরে বাইরে, কিন্তু আমরা তার চেয়ে সবচাইতে দূরে। এর চেয়ে দুর্ভোগ আর কি আছে? ভক্ত, সবাই মিলে বলে দীক্ষা নিয়ে কি হচ্ছে? মহারাজ, শিশুকে যদি বলো মানুষ হয়ে জন্মেছিস, হাঁটতে পারিস না, সে কি করবে? তেমনি দীক্ষা নিলেই হলো নাকি? বলবে চেষ্টা তো করছি এগোতে। ভক্ত, আপনি সবার সব দুঃখ টেনে নেন। মহারাজ, অত সব জানি না, শুধু দেখছি আমার সবাইকে বড় আপনার লাগে, এতে আনন্দও যেমনি দুঃখও তেমনি। ভক্ত, তিনি তো আনন্দস্বরূপ, তবু তাকে চিন্তা করেও আমরা তার সত্তা আনন্দ পাচ্ছি না কেন? মহারাজ, যতটুকু চিন্তা করছো ততটুকু পাচ্ছ, চিন্তা করছো কতটুকু? ভক্ত, তবু কিছুটা তো করছি, আনন্দ কই? মহারাজ, সে আনন্দ কি বিষয় আনন্দের মতো? আনন্দ পাচ্ছ বই কি, তা বলে একটা রসগোল্লা খেতে যে আনন্দ, এ আনন্দ সেই রকম কিছু নয়। মানুষ এই পথে কত কাঁদে, সেই কান্নার মধ্যেও একটা আনন্দ আছে। এই বিরহ না থাকুক তা চায় না, তবে দেখো আনন্দকে উদ্দেশ্য করো না, তার জন্যেই তাকে চাও। ভক্ত, কেন? আনন্দ পাবো বলেই তো তাকে চাওয়া। মহারাজ, না, ভক্ত কিছুর জন্য তাকে চায় না, তাকে না চেয়ে পারে না বলেই তাকে চায়। তারপর আনন্দ এসে গেল তো এলো, দুঃখ আসুক আনন্দ আসুক তাতে কিছু যায় আসে না, সেটা আনুষঙ্গিক। আনন্দ মোটিভ নয়, আনন্দ বাই প্রোডাক্ট। উদ্দেশ্য তিনি, তাকে ভালো না বেসে থাকা যাচ্ছে না বলেই তাকে ডাকা। জীবনটা নশ্বর, এই বোধ থাকলে মানুষের জীবনটাই পাল্টে যায়। কিন্তু মুশকিল আমাদের এ বোধ থাকে না, ভাবি জীবন নশ্বর হতে পারে, কিন্তু আমি চিরকালই থাকব। এই আত্মাকে ভুলে থাকাই আত্মঘাতী হওয়া। মানুষের মন ভোগের দিকে টানে, কিন্তু বিচার করে বুঝে ত্যাগের দিকে যেতে হয়। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।